আমার মাটি আমার মা, ধর্ষকদের চিনে নিন,
কবর দিন,
ধর্ষকদের চিনে নিন,
এই মাটিতেই কবর দিন।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না,
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না,
ধর্ষকদের চিনে নিন,
এই মাটিতেই কবর দিন।
প্রশাসনের মাথায় বিষ, উকিল বসে চৌত্রিশ, প্রশাসনের মাথায় বিষ,
উকিল বসে চৌত্রিশ।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
Wherever I go, however I dress, yes means no, no means no. Wherever I go, however I dress, yes means yes, no means no. Wherever I go, however I dress, yes means yes,
no means no.
তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আরে তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
আরে তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
আরে তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
আরে তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar, Justice, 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 Justice.
We want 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 এবারে একটু গানটা হবে নাকি?
আমরা একটা অন্য গান গাইবো, তোমরা সবাই শুনেছো গানটা। আমরা জাস্টিসেরই একটা গান গাইবো, তাহলে তাল মেলাতে হবে জনগণ, তাহলে তাল মেলাতে হবে। তৈরি তো?
এদিকে এসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো চাই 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 ফাঁসি চাই, ধর্ষক খুনিদের নইলে গদি থেকে সরো। এদিকে এসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে বলো চাই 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 ফাঁসি চাই, ধর্ষক খুনিদের নইলে গদি থেকে সরো। এদিকে এসো,
হাতটা ধরো,
এবারে চিৎকার করে বলো চাই চাই চাই
ফাঁসি চাই,
ধর্ষক খুনিদের
নইলে গদি থেকে সরো। আবার
এদিকে এসো, হাতটা ধরো, এবারে চিৎকার করে
এই আওয়াজ করতে তারা কি যাবে তো? এটা ইলেকট্রনিক মেনশন মানি না। আমাদের দাবি একটাই, বিচার চাই। আর এই বিচার যত থমকে রবে তত তীব্র হবে। এই বিচার যত থমকে রবে, আর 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 বিচার তুমি দেবে না, আরে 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 বিচার তোমায় দিতে হবে, আরে বিচার তোমায় দিতে হবে, আরে বিচার তোমায় দিতে হবে। আরে গরিব হয়ে মারো। আরে গরিব হয়ে মারো। আরে গরিব হয়ে মারো। আরে গরিব হয়ে মারো। আরে অনাচার করো যদি, আরে অনাচার করো যদি, আরে অনাচার করো যদি, প্রমাণ লোপাট কর দায় স্বাস্থ্য ভবন জবাব চাই। প্রমাণ লোপাট কর দায় স্বাস্থ্য ভবন জবাব। আরে প্রমাণ লোপাট কর দায়, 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 আরে প্রমাণ লোপাট কার দায়, আরে প্রমাণ লোপাট কার দায়? আমরা পুলিশের থেকে জবাব নেব না। আরে প্রমাণ লোপাট কার দায়? কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ হায় হায়। প্রমাণ লোপাট কার দায়? আরে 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 প্রমাণ লোপাট কার দায়?
সারা রাত যদি সবাই মিলে মুখ চালায় তাও বিশেষ।